নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত জানাই আমার ইউটিউব চ্যানেল যার নাম Lost Eternal Science, যেখানে আমি সনাতন ধর্ম এবং বিভিন্ন সনাতন সত্যের উদ্ঘাটন করে থাকি, যেগুলো প্রায়শই আমাদের করা হয়। এখন মূলত আমি ধর্ম নিয়ে আলোচনা করছি এবং পরবর্তীতে বিজ্ঞান নিয়েও আলোচনা করব। তো বন্ধুরা, প্রথমেই আমরা জেনে রাখি যে একটা প্রশ্ন প্রায়শই হিন্দুদের করা হয় এবং সেই প্রশ্নটা এই ধরনের যে হিন্দুরা নিজেরাই নিজের ঈশ্বরের মূর্তি বানায়, আবার সেটা পূজা করে। মূর্তি নিজের রক্ষা করতে পারে না, তোমার কিভাবে রক্ষা করবে? বেদে বলা রয়েছে যে মূর্তি পূজা নিষিদ্ধ, নাতস্য প্রতিমা অস্তি, এ ধরনের প্রশ্ন আছে এবং এই প্রশ্নটা প্রায় সময়ই হিন্দুদের করা হয়। তো আজকের এই ভিডিওটা সেই সব লোকেদের জন্য উদ্দেশ্যে করা হচ্ছে। তো প্রথমত হচ্ছে যে মূর্তি পূজা করা যাবে না, এটা আমাদের হিন্দু ধর্ম, সনাতন ধর্ম কোথাও বলা নেই। বরঞ্চ আপনি যদি বেদ খুলে দেখেন তাহলে বেদের প্রথম মন্ত্র, ঋগ্বেদের প্রথম মণ্ডলের প্রথম সূক্তের প্রথম মন্ত্র বলছে অগ্নিমীরে পুরোহিতম, অগ্নি হচ্ছে সেই পুরোহিত, এই যজ্ঞের পুরোহিত এবং ঋত্বিজ দেব এবং যজ্ঞকারীর ফল প্রদানকারী দেবতা। তাহলে প্রথমেই আমি সেই ইন্দ্রের উপাসনা করি। এই শব্দটি বলে যে যে ঈশ্বরের উপাসনা হিন্দু ধর্মে নেই। হিন্দু ধর্মে দেবতার উপাসনা করা আছে, কিন্তু ঈশ্বর বোধ করার, ঈশ্বরকে সেই বোধকে জাগ্রত করার কথা হিন্দু ধর্ম বলছে। আর সেই ঈশ্বর কোথায় আছে? সেই ঈশ্বর কি বাইরে কোথাও বসে আছে? কোনো স্বর্গের রাজ্যে কোথাও বসে আছে? না, ঈশ্বর প্রত্যেকটি ব্যক্তির অন্তরে অহম বা আমি রূপে বসে আছেন। আপনার অন্তরেই সেই ঈশ্বরের স্বর্গরাজ্য, আপনি সেই ঈশ্বর। কিন্তু এই দেহভাব, মন ও বুদ্ধি এবং এই ইন্দ্রিয় সকল আপনাকে এটা বুঝতে দিচ্ছে না যে সেই ঈশ্বরকে। দেখুন, কোনো পাপী পাপী যখন পাপ করে, সেই পাপীর পাপ তার মন এবং বুদ্ধির কারণে হয়। মন এবং বুদ্ধি যদি শুদ্ধ হয়ে যায় তাহলে তার পাপ ক্ষমা হয়ে যায়। এবং এই মন ও বুদ্ধি শুদ্ধ করার প্রক্রিয়াটা কি? সেই মন ও বুদ্ধির শুদ্ধ করার প্রক্রিয়াটা হচ্ছে স্বীকার করা, নিজের পাপকে স্বীকার করা। এবং এই একই কথা মূলত খ্রিস্টান ধর্মেও বলা হচ্ছে এবং হিন্দু ধর্মেও বলা হচ্ছে, ইসলাম ধর্মেও একই বলা হচ্ছে। দেখুন, আমি যখন বলি যে আমার মন খারাপ, কিন্তু যেমন সে ঠিক সেভাবেই আমরা বলি যে আমার এই কাপড়টা ছিঁড়ে গেছে, অর্থাৎ মন আমার, এই কাপড়ও আমার। আমার বুদ্ধি ভ্রষ্ট হয়ে গেছে, অর্থাৎ বুদ্ধি আমি নই, আমার বুদ্ধি, অর্থাৎ বুদ্ধি আমার, আমি বুদ্ধি নই। যখন এই বুদ্ধি এবং মন শুদ্ধ হয়ে যাবে তখন সব রকম যে দ্বিধা আছে সেগুলো দূর হয়ে যাবে। ঠিক সেভাবেই হিন্দু ধর্মে ঈশ্বর বাইরে কোথাও নেই, ঈশ্বর অন্তরে আছে, প্রত্যেকের আমিত্বে আছে। এবং সেই ঈশ্বর দর্শন করাকেই বলা হয় আত্মজ্ঞান প্রাপ্ত করা, আত্মদর্শন করা। কিন্তু ওই আত্মা এবং অনাত্মার জ্ঞান, এটাই তো সবথেকে বড় জ্ঞান। আমরা যে মূর্তিকে সামনে রেখে পূজা করছি সেই মূর্তি আসলে দেবতা, দৈবতম। প্রজাপতি ব্রহ্মা যখন এই জগৎ সৃষ্টি করেছিলেন, তিনি দেবতা এবং মানুষদের দু উভয়কেই সৃষ্টি করেছিলেন ঋষিদের মাধ্যমে। এবং দেবতারা মানুষদের উপকার করবে, মানুষেরা দেবতাদের উপকার করবে। কিন্তু এই দেবতারা কারা? মানুষ তো আমরা, কিন্তু দেবতারা কারা? দেবতা কথার অর্থ হচ্ছে তারা দান করে। যেমন এই পাহাড়, পর্বত, নদী, নালা, জঙ্গল, আগুন, যা কিছু আছে প্রকৃতিতে, যা কিছুই আছে, প্রত্যেকের একটা প্রতিষ্ঠিত দেবতা আছে, চেতনা আছে। আপনি ভাবুন তো দেখি, একটা গাছে যখন ফুল ফোটে, সেই ফুলের পরাগ সংযোগের জন্য কি এমন শক্তি বা কি এমন বুদ্ধিমত্তা আছে যে সেই ফুলের রং লাল হতে হবে, পরাগটা ঠিক এই জায়গায় থাকলে মৌমাছিটা এসে বসলে ঠিক সেভাবেই পরাগ সংযোগ ঘটবে। গর্ভকেশর পুংকেশর চক্র এর মধ্যে যে পরাগ সংযোগটা ঘটে সেটা মৌমাছি বা পতঙ্গের মাধ্যমেই ঘটে। ঠিক এইভাবে মধুটা এত দূরে রাখলে মধু খাওয়ার জন্য সেই মৌমাছি বা প্রজাপতিটা নিজের শরীরকে এইভাবে ঝুঁকিয়ে এত এত দূর পর্যন্ত রস শোষণ করবে। এই সব কিছু কার প্ল্যান, কিসের প্ল্যানে, কার কার বুদ্ধিমত্তায় হচ্ছে? কিছু না কিছু তো আছে যে এই জগতের বুদ্ধিমত্তাকে পরিচালনা করছে। এরই নাম প্রকৃতি। প্রকৃতির যা কিছুই আমরা দেখছি সেই সব কিছুই কিন্তু প্রকৃতির দ্বারা পরিচালিত বা নিয়ন্ত্রিত। প্রকৃতিকে ভেদ করে যিনি আছেন, প্রকৃতির ঊর্ধ্বে যিনি আছেন, প্রকৃতি যাকে আশ্রয় করে এই জগৎকে সৃষ্টি পরিচালনা করছেন, সেই ঈশ্বর কে? সেই ঈশ্বর বাইরেও আছেন, ভেতরেও আছেন। অর্থাৎ সর্বম খলিদম ব্রহ্ম, সব কিছুর মধ্যেই আছে। এবং এই সব কিছুকে যিনি দেখছেন দ্রষ্টারূপে, আমি আমার মধ্যেও আছে, আপনার মধ্যেও আছে। অর্থাৎ তিনি দ্বৈত সত্তা নন, তিনি একই সত্তা, কিন্তু এই মায়া কারণে তিনি দ্বিধা বিভক্ত বলে মনে হচ্ছে যে আপনি তাকে দেখছেন এবং আমি তাকে আলাদা রূপে দেখছি, আমি আমাকে দেখছি এবং আমি এই জগৎকে দেখছি। সবচেয়ে অদ্ভুত জিনিস, এই হাত এই হাতকে ধরতে পারবে না, এই চোখ এই চোখকে দেখতে পারবে না, কিন্তু এই চোখ সব কিছুকে দেখতে পারবে, এই হাত সব কিছুকে ধরতে পারবে, শুধুমাত্র এই হাত এই নিজেকে ধরতে পারবে না। ঠিক সেভাবে আত্মা বা আহম নিজেকে দেখতে পারে না, সে প্রকৃতিকে দেখতে পারে, সব কিছু দেখতে পারে। এই আহম আর ইদমের এই পার্থক্যটুকুই আমাদের বেদান্ত পরিভাষায় অদ্বৈতবাদ নামে পরিচিত। এবং এই অদ্বৈত সত্তা বলছে একম সবিপ্র বহুধা বদন্তিম, একই ঈশ্বর, তার বহু নাম, বিদ্বানরা তাকে বহু নামে ডাকেন।
ইন্দ্রমিত্রম বরুণমগ্নিম মারুথো দিব্যসপূর্ণ একস্য বিপ্রবহুদা বদন্তিম। ঠিক একই কথা ভগবদ্গীতায় বলছেন, ये यथा মাম প্রপদ্যন্তে ত্বংস্তথৈব ভজাম্যহম মম বর্তমানুবর্তন্তে মানুষঃ পার্থ সর্বশঃ। হে পার্থ, মানুষ যেভাবেই আমার ভজনা করুক না কেন, তারা আমার আমাকেই ভজনা করে না, আমি তাদের ফল প্রদান করি, তাদের ইচ্ছা অনুযায়ী আমি তাদের ফল প্রদান করি। সে একই ঈশ্বর যিনি আল্লাহ, তিনিই গড, তিনি কৃষ্ণ, তিনি শিব, তিনি কালী, তিনি সব হয়ে আছেন। শুধুমাত্র ভেদ এইটুকুই যে আমরা তাকে বোঝার চেষ্টা করছি বিভিন্ন মাধ্যমে। তাই এই প্রশ্ন ভুল যে মূর্তি যারা বা পূজা করে তারা মূর্খ, আর যারা মূর্তি পূজা করে না তারা বিদ্বান বা জ্ঞানী, না, এমনটা নয়। একটা ছোট উদাহরণ দিই যে ফ্রান্সে কয়েকদিন আগে যে দুর্ঘটনা ঘটলো, যেখানে একটা ধর্মপুস্তককে আগুন জ্বালিয়ে দেওয়া হলো এবং তার ফলে পৃথিবীর সমস্ত মাহমেডানরা এসে এক জায়গায় জড়ো হলো এবং তার বিরোধ করলো। সেই কাগজ কিসের তৈরি ছিল? কাগজের তৈরি ছিল তো। সেই বই কাগজের তৈরি ছিল। সেই বইটা কোনো দোকান থেকে কিনে আনা হয়েছিল, কোনো প্রিন্টিং প্রেসে সেটাকে ছাপানো হয়েছিল। তার ওপরে যে শব্দটা লেখা, যে বইয়ের নামটা লেখা ছিল, সেটার ওপর ভিত্তি করে আপনি পুরো বিশ্বে তার বিরোধ করলেন এবং সেই মানুষটার মৃত্যুর জন্য ঈশ্বরের কাছে প্রার্থনা করতে লাগলেন। এটা কি মূর্তি পূজা নয়? এটা কি কোনো চিহ্নের অবমাননায় আপনার অন্তরে আঘাত লাগে না? যদি সেই চিহ্নের অবমাননায় বা সেই একটা জড় পদার্থের অবমাননায় আপনার মনে আঘাত লাগতে পারে, তাহলে একজন হিন্দু যদি মূর্তি পূজা করে তার আর আপনার মধ্যে পার্থক্য কী? যদি কেউ একজন মাজার পূজা করে তার আর আপনার মধ্যে পার্থক্য কী? যদি কেউ খ্রিসু যীশুখ্রিস্টের ক্রুশের পূজা করে তার আর আপনার মধ্যে পার্থক্য কী? আসলে পৃথিবীর প্রত্যেকটি ধর্ম কোনো না কোনোভাবে কোনো না কোনো প্রতীকের পূজা করে বা প্রতীককে মানে। হয়তো তারা অহংকারে অহংকারের বশে তারা বলতে চায় না যে আমি এটা বিশ্বাস করি না, এটা তাদের অহংকার যে ঈশ্বর নিরাকার। তাদের সেই তর্কটাকে স্যাটিসফাই করার জন্য তারা বিভিন্ন যুক্তি এবং তর্ক দেখাতে পারে, কিন্তু সত্য তো একটাই যে আপনি আপনার নাম যখন কেউ ডাকা হয় তখনই আপনি রিপ্লাই করতে পারেন, যদি অন্য কাউকে ডাকা হয় তো আপনি রিপ্লাই করবেন না। এটাই তো এটাই তো সত্য। যেমন কুকুরকে আমরা ডাকি বা বিড়ালকে ডাকি তখন, কিন্তু আপনাকে যদি ঠিক একইভাবে ডাকা হয় আপনি কি সেইভাবে রিপ্লাই করবেন? আপনাকে নাম ধরে ডাকতে হবে বা ওহে বলে ডাকতে হবে। তো সেই চিহ্ন বা সেই শব্দ যেটাকে আপনারা ধরে চলছেন সেটাকে আপনারা কখনো নিজের থেকে আলাদা করতে পারবেন না, যতই আপনারা সেটাকে আলাদা মনে করুন। তাহলে হিন্দুরা নিজের মূর্তি নিজেরা বানায় না, এটা বেদে বলা হয়েছে, বিভিন্ন পুরাণ শাস্ত্রে বিভিন্ন দেবী দেবতার বর্ণনা করা হয়েছে, সেই বর্ণনা অনুসারেই মূর্তি বানায়। একদম হুবহু দেখতে হবে এরকম কোনো কথা নেই যে হ্যাঁ কৃষ্ণকে দেখতে এরকমই ছিল, অনেক সময় এরকম প্রশ্নও আসে না কৃষ্ণ দেখতে ওরকম ছিল না, বা কিন্তু আমাদের ধারণা যে কৃষ্ণ এতটাই সুন্দর ছিল, আমরা চেষ্টা করি আরও সুন্দর, আরও সুন্দর, আরও সুন্দর, এবং একটা রূপকে আমরা কল্পনা করে সেই রূপের যখন পূজা করতে থাকি তখন সেই সুন্দরতার বৃদ্ধি পেতে পেতে একদিন সত্যিকারে সেই রূপ ধরেই, যে রূপে আপনি পূজা করছেন সেই রূপ ধরেই ঈশ্বর সম্মুখে এসে দাঁড়ায়। আমার গুরু স্বামী নিগমানন্দ পরমহংসদেব, তিনি প্রথম জন্মে নাস্তিক ছিলেন। তিনি তার স্ত্রী মৃত্যুর পর তার স্ত্রীকে দেখার জন্য প্ল্যানচেট, তারপরে থিওসফিক্যাল সোসাইটিতে গিয়ে বিভিন্ন ধরনের প্রেততত্ত্ব নিয়ে আলোচনা মানে করতে করতে বামাখ্যাপার কাছে গেলেন এবং সেই বামাখ্যাপার কাছে গিয়ে তিনি তন্ত্র সাধনায় সিদ্ধ হয়ে মা তারার দর্শন পেলেন এবং অদ্ভুতভাবে সেই মা তারা দর্শন দিলেন তার সেই স্ত্রী রূপ ধরে, এবং পরবর্তীতে তিনি পরমহংস সদ্গুরু রূপে প্রকট হলেন বা বিশ্বে পরিচিত পেলেন। তার হাজার হাজার ভক্ত এখনও তার গুণগান করছে, আমি তাদের মধ্যে একজন, আমি খুব খুবই খুবই ক্ষুদ্র। তো এভাবেই যে আছে যে ঈশ্বর আপনি যে রূপেই তার ধারণা করুন, যার পূজা করুন, তিনি সেই রূপেই আপনার কাছে আসবে। যারা প্রেত পিশাচ ভূত ইত্যাদির পূজা করে তাদের সামনে ঈশ্বর সেই প্রেত পিশাচ ভূত রূপেই আসবেন এবং সেইভাবেই তিনি তাদের সাথে ব্যবহার করবেন এবং তাদের সেইভাবেই তিনি শিক্ষা দিবেন। এবং আস্তে আস্তে জন্মের পর জন্মে কোনো না কোনো এক সময় যে সত্য পরমেশ্বর, সেই সত্য পরমেশ্বরের কাছে তিনি যাবেন। এটাই হিন্দু ধর্মের শিক্ষা। তো আবার দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, মূর্তি নিজের রক্ষা করতে পারে না, তোমাদের কিভাবে করবে? দেখুন, হাতিকে যদি পিঁপড়ে কামড়ায় হাতি টেরও পায় না। তো আপনি ঘরে বসে যদি তার মূর্তি ভাঙেন বা কোনো মেলায় গিয়ে তার মূর্তি ভেঙে দেন বা কোনো পূজা মণ্ডপে গিয়ে তার মূর্তি ভেঙে দেন, ঈশ্বরের কিছুই যায় আসে না, কারণ তিনি সর্বং খলিদম ব্রহ্মা, আর তিনি সব জায়গাতেই আছে। যে হাত দিয়ে আপনি ভাঙছেন সেই হাতেও আছে, যে হাতুড়ি দিয়ে আপনি ভাঙছেন সেই হাতুড়িতেও আছে। কিন্তু অদ্ভুতভাবে এই একই হাত এবং একই হাতুড়ি ব্যবহার করে আপনি একটা পাথরকে রূপ দান করতে পারেন, তাতে সৌন্দর্য দান করতে পারেন। সেই একই হাত ব্যবহার করে সেই সেই মূর্তিকে আপনি ভাঙতে পারেন, সেই মূর্তিকে আপনি কুরূপ করতে পারেন, দুটোই আপনারই হাত। কিন্তু এই যে বললাম না, মন, অহংকার, বুদ্ধি, এই সকল যখন দূষিত হয়ে যায় তখন এই ধরনের কাজ হয় যে আপনি শুধু ভাঙার দিকে যান, তাকে গড়ার দিকে যান না। ভাঙতে সবাই পারে, গড়তে পারে কজন? নিন্দা ঠাট্টা করতে পারে সবাই, ভালো করতে পারে কজন? তো বন্ধুরা, এই কথাটি মনে রাখবেন যে ভাঙাতে, মূর্তি ভাঙাতে কোনো বড় কিছু নয়। কেন কেন এই জিনিসটা ঘটছে? আপনি ভাবছেন যে আমি মূর্তি ভেঙে দিচ্ছি, ভগবান কিছু করছে না বা ঈশ্বর কিছু করছে না। দেখুন, আজকে যারা বলছে যে মূর্তি ভাঙলে কিছু যায় আসে না, তারা যখন অন্যের অন্য ধর্মসংস্থার বিশ্বাসীদের উপর গিয়ে অত্যাচার চালাবে, তাদের মূর্তি মন্দির মন্দির মসজিদ ভাঙে, সেই বিপরীত সম্প্রদায়ে লোকের মনে তাদের প্রতি কোনো সদ্ভাব বা প্রেম উৎপন্ন হয় না, বরঞ্চ ঘৃণা এবং ক্রোধ উৎপন্ন হয়। এবং সেই ক্রোধ এবং ঘৃণা ধীরে ধীরে জমতে জমতে একসময় ফেটে পড়ে, এবং এটাই হয়। তো আপনি কি এই জগতে বা এই বিশ্বে এসে দাঙ্গা করতে চান, লড়াই করতে চান, নাকি জগৎকে আরও সুন্দর করতে চান, যাতে এ জগতে সেই ঈশ্বর নিজে এসে বা সেই স্বর্গ, এই জগৎ স্বর্গের থেকেও তো সুন্দর হতে পারে, স্বর্গের থেকেও পবিত্র হতে পারে। আপনি কি সেটা চান না? সে সব কিছু আপনার উপরেই আছে। এই বলে আমার এই ভিডিও আমি এখানে শেষ করছি, কারণ ঈশ্বরের জগৎ আপনার মধ্যে এবং আপনিই সেই ঈশ্বর।